সন্ধ্যার প্রাককালে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং একটা লাইনের কথা মনে পড়লো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, যে কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, মাটির প্রদীপ ছিল এক সে কহিল স্বামী, আমার যা সাধ্য তাহা করিব আমি। কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, মাটির প্রদীপ ছিল এক সে কহিল স্বামী, আমার যা সাধ্য তাহা করিব আমি। কথাটার অর্থ এই যে যখন সূর্য ডুবে যাচ্ছে তখন সূর্য বলতেছে যে আমার এই দায়িত্ব কে নেবে, কে বহন করবে, কে পুরো পৃথিবীকে আলোকিত করে রাখবে। তখন সারা পৃথিবী ভয়ে নিশ্চুপ, কেউ কোনো কথা বলে না যে সূর্যের মতো এত বড় দায়িত্ব কিভাবে আমরা গ্রহণ করব। তখন সারা পৃথিবী যখন নিশ্চুপ, তখন ছোট্ট একটা মাটির প্রদীপ সে বলল যে স্বামী, আমার যাহা সাধ্য তাহা করিব আমি। ছোট্ট মাটির প্রদীপটা বলল যে আমার যতটুকু সাধ্য আমি ততটুকুই আলোকিত করব। এবং আমরা প্রত্যেকে ছোট ছোট মাটির প্রদীপ আমরা চাইলে আমরা পুরো পৃথিবীকে আলোকিত করে রাখতে পারবো।